গেছে কোথায়? আজকে ওর সাথে কোনো কথা কম না, আগে ওর আজকে আমি ঝাঁটা দিয়ে মারবো, তারপর আগে কথা। ওর সাথে আমার কোনো কথা হবে না আজকে, আর কোনো কথা হবেই না, হবেই না। এত জ্বালা যন্ত্রণা সহ্য করা যায় লাগছে না? ঠিক আছে, কেমন লাগে, কেমন লাগে? মানুষের গ্রামে মানুষ বড় সোনা বানাই দেবে, সব শাড়ি ভালো ভালো শাড়ি পরে ঘুরে বেড়াবে, আর আমার কপালে কিছু জটবে না। মানে ঝাঁটাতে পারছি তো, মুখে তো ঝাঁটা দেওয়া লাগতো, ঝাঁটাটা পিছনে লাগলো, আমি ভাবছি ঘুরে তাকাবি ঠাস করতো দাঁতে মুখে লাগবে, রক্ত বাড়বে, তাহলে সবটা ভালো হতো। এত কষ্ট সহ্য করে সংসার করা যায়? হ্যাঁ, আজকের মধ্যে আমার মালা সোনার মালা বানিয়ে দিচ্ছি, নাহলে আমি আজকে বাড়ি বাপের বাড়ি চলে যাবো।
ওই শোন, ওই শোন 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 শোন, আমি দোকানে শুধু ভালো মতো ডাক যাতা থেকে গাইতে কেন মানে?
আজকে আমার কথা আছে, তোমার কথা আছে, কোনো সোনা কোনো কিছু নাই। ভালো করছিস, ঝাঁটাটা তোমার মুখে মারো গা, মুখে। শুয়ার বেলাতে খুব ভালো পারো রাত্রিবেলা, হ্যাঁ, আর কোনো কিছু দুয়ার বেলা দিয়ে ভালো পারো না, তখন কোনো কামাই করতে পারো না, না সারাদিন বসে বসে খালি বোদ্ধারে শুয়ে থাকো, ওটা তোমার বাল ঠেই না। আজকে আমি বাপের বাড়ি চলে
ওই শোনো শোনো শোনো, ডাকিস রে, ফালতু ঝামেলা করিস না কিন্তু শুনি। শোনো শোনো, তোমার কি প্রবলেম? প্রবলেমটা কি কও, প্রবলেমটা কি?
কি প্রবলেম তোমার? ওরে রে, আজকে আর আমি গানটার মধ্যে শুয়ে থাকবো আজকে। প্রবলেম মানে ভালো প্রবলেম মানে কি আবার?
এটা কি হচ্ছে? হ্যাঁ, কি করতেছ হচ্ছে?
প্রবলেম কি আবার?
এটা কি হচ্ছে?
প্রবলেম হ্যাঁ, এটাই এইভাবে থাক, আর এইভাবে আমি কাজ করবো।
এটা কি হচ্ছে? ঝামেলা মারলাম না, কি হচ্ছে মধ্যে?
বসে পারবো না। কেন কেন তুই কিছু বুঝিস না? তুই বাচ্চা বিয়ে করছিস আজকে আট বছর হয়ে গেল, কোন জিনিসটা দিছিস? হ্যাঁ, একটা দিদি আমার নাই কানের কিছু নাই, নাই গলায়, হ্যাঁ হাতে এমনি শাখা পলা কি দিছিস রে আমারে? আমার কি বিক্রি বানাই রাখবি? এইভাবে যদি বিয়ে করবো, তোর বিয়ে করবার কইছিল কিটা? বিয়ের আগে তো খুব বড় বড় ডায়লগ দিছিলি, তোমার সোনাই মরে দেবো আমি। তো কোন সোনাটা দিছিস?
আরে তোমার শোনা লাগবে, আমার ভালো মতন করো, দুটো টাইম দাও, তারপরে তো কি রাস্তার মাঝখানে আমি যাবো, তুমি রাস্তার মাঝখানে যাতা তুমি কোন আমার বাড়ি দিলে মাথাতে বাড়ি দিলে।
আজকে আমার সোনা লাগবে। ঠিক করছি, ঠিক। আবার কোন ঝাঁটাতে মারছি তোমার?
হ্যাঁ,
ঝাঁটাতে মুকুর তো দেওয়ার কাজ, মুকুর দেয়া, মুকুর দে, মুখ করে দাঁতে মাথা দিছি করে দিত।
আমার টাইম দাও, টাইম দাও, দুদিন এইগুলো
টাইম ফুটা, আট বছর টাইম চলে গেছে, আর আজকে তুমি নতুন করে টাইম দিতে করছো? হ্যাঁ, কোনো দুদিন হবে না।
আমার দুদিন টাইম দাও, দুদিন টাইম দাও, দুদিন মধ্যে দাও।
আজকে আজকের মধ্যে আমার আমার নিয়ে পাকুয়া যাইতে হবে সোনার দোকানতে। আমি আজকে যা কিনে দিবার দিবা, তাহলে আমি থাকবো, নাহলে আজকে আমি তোমার সাথে চলে যাবো বাপের বাড়ি। কোনটা চাও তাই কও, আমি কি যাবো এখন বাপের বাড়ি?
না না তো জানি না, আমার তুমি দাও, আমি
তাহলে কোনটা ব্যবস্থা করবো তাড়াতাড়ি করো।
যাও, তুমি ঘরে যাও, ঘরে যাও, হ্যাঁ ঘরে যাও, দশ মিনিট টাইম দাও, দশ মিনিট টাইম দাও,
এই কুড়ি মিনিটের মধ্যে আমি পাকুয়া যেতে চাই, যেতে চাই। এই যে আমি শাড়ি পরছি, কুড়ি মিনিটের মধ্যে পাকুয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ ঘরে যাও, টাইম দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি খাবার যাওয়ার ব্যবস্থা
উফ, কি যে জ্বালায় পড়লাম, ও কি যে দুঃখ আসতেছে মনের ভিতরে, দুঃখটা আমি কারে কই? বউ এদিকে আমার চাপ দিয়েছে, মানে সোনা বানাই দিতে হবে, সোনার মালা, কনে টাকা পাবো, আমারও এক টাকা ইনকাম নাই। একটা কাজ করি, মার তো আলমারিতে আমি টাকা দেখছিলাম, এই টাকাটাই আজকে চুরি করবো, চুরি করে বউরে সোনা বানাই দেবো, তাহলে বউ খুশি হবে, আর বউ খুশি হলে তাহলে আমার বাড়ি থাকবে, আর বউ তাহলে বাবার বাড়ি যাবে না, বউরে আমি বাবার বাড়ি যেতে দেবো না কিছুতেই, বউ বাবার বাড়ি গেলে ঘুমাবো কেন আমি? এই ভুল তো আমি করবো না, অত বড় বলত তো আমি না। যাই মার টাকাগুলো আজকে চুরি করি ঘরে যাই, যাই কাকি মার ঘরে যাই, ঘরে কেউ আছে নাকি?
এখানে এখানে শোনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, এটা খুশি করবো, তাড়াতাড়ি এসো।
কি কি হয়েছে? কি হয়েছে?
ও কি কষ্ট করলাম জানো, আর কই না লটারি লাগাইছি, লটারি যাচ্ছিলাম পাকুয়া, বুঝলা, তারপরে একটা বন্ধুর দ্বারা টাকা ধার নিলাম, টিকিট কাটছি, লটারির টিকিট, টাকা পাইছি, চলো আজকে মালা কিনে দেবো,
কি হয়েছে? কি হয়েছে? কি লটারি? হুম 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 মানে দুইটা টাকা তুই টাকা পাইছো না কাটছো?
পাইছি। চলো, অত প্রশ্ন করে লাভ নাই, তুমি রেডি তো? চলো চলো চলো, গাড়ি স্টার্ট চলো, তাড়াতাড়ি চলো, আজকে তোমার মালা না নিয়ে দেবো, চলো
রেডি। দাঁড়াও, আমি ব্যাগ নিয়ে আসবো না, খালি খালি যাওয়া যাবে নাকি?
আসো আসো।
দে বাবা, আমি ব্যাগ বাই করছিলাম, আমার ব্যাগ গেল ওখানে।
রে বউরে মিথ্যে কথা বললাম, বউ যদি ঠিক পেয়ে যায় মার ঘরে তো টাকা চুরি করে বউরে মালা কিনে দিচ্ছি, এদিকে বউ চলে যাবে, এদিকে মা আমার বাড়িতে বের করে দেবে, কিন্তু এই ছাড়া তোমার কোনো রাস্তা নাই, না হলে এদিকে বউ বাচ্চারা আমার বাড়ি বাচ্চারা। যাই তাড়াতাড়ি বউর তো খুশি করি। এই আসো আসো,
এই আমার ব্যাগ করে লোকেরা
এই যে ব্যাগ, আজকে তো আমি আমার আমার শুনে কথা দাও, আজকে তো কোনো অশান্তি করবো না বাড়ি,
জলের বোতল নিয়ে গেলাম। আগে বানাই তো দাও, কোনো অশান্তি হবে না, আগে চালাও হবে না, নেই অশান্তি আনে দিতে পারলে অশান্তি হবে না, না আনে
আমি সেন আনিয়ে দেবো আজকে। কও ঠিক আছে তো, কত কত কষ্ট করে টাকা খুশি তো? হ্যাঁ খুশি তো?
তো বেলা হয়ে গেছে মাঠে যাইয়া এই ছাগল পাগল আইসে আমার জ্বালাই খাই দিন ভরে মাঠে যাইয়া খেদাও খেদাও, ওটা পাট শাক লাগানো হয়েছে তা খাইয়ে ফেলাই সব। আর বাজার যাবে, শুভ গেছে কোথায়? এই শুভ, শুভ গেছে কোথায়? আমি ওই টাকা বার করে রাখি, ওর বাজারে পাঠা দেবে। অনেকদিন ধরে মাংস খাওয়া হয় না। কি ব্যাপার, আমার ব্যাগ ব্যাগ খোলা কে? আর ব্যাগে তো টাকা ছিল, কি রে টাকা গেল কোথায়? এ কি আমার টাকা গেল কোথায়? এর মধ্যে রাখছিলাম আমি। ইস রে, আমি এই টাকা টাকা নাই, কি ব্যাপার? আবার এটা খোলা। এই তোর বাবা গেছে কোথায়?
বাবা বাজারে।
বাজারে কি করতে গেছে? এই এ সহ্য হয় শুভ, টাকা দেই না, আমার মাথা মধ্যে ঠিক থাকতো না দেখি।
একটা টাকা নাই, ওর কপাল দিয়ে একটা টাকা নাই। টাকাগুলো কি হলো? হ্যাঁ দেখি। এই শুভ, এই শুভ, এই শনি, এই শনি রে, এ কেউ নাই বাড়ি, কোথায় গেছে?
ওই জেঠি, জেঠি, ওই শুভরা দাদারা, শুভ দাদারা ওই ঝগড়া করে ওই মালা মালা সোনার মালা বানাই দিতে কইছে, তারপরে ওই যে ওই পাকুয়া গেছে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তুই যাইতে দেখছিস?
হয়।
ওরে কপাল রে, আমার একটা টাকা নাই, কত তিরিশ হাজার টাকা, টাকা নাই এক টাকাও। আমি এখন কি করবো? আসুক আজকে। এত চোর হলে বাড়ি ভালো লাগে? ওই ভোরে চুরি করে মনে হয় নিয়ে গেছে মালা বানাইতে। ওর আমি কি করব? এইগুলা সহজ হয়, আমি আর পারতেছি না। এইগুলো এইগুলা ঘরে রাখছি, কত কষ্ট করে লক্ষ্মী ভান্ডার টাকা গুছাই, ওর বাবা দেয় সেই টাকাগুলো গুছাই গুছাই রাখি। আমি ওই টাকা দিয়ে আমি জায়গা রাখবো, আমি অল্প অল্প করে গুছাচ্ছি টাকা, একটা টাকা নাই, সব টাকা ধরে নিয়ে চলে গেছে। ইয়ে সহ্য হয়? হ্যাঁ, ইয়ে আমি আমি সত্যি দেখতেছি বারবার, এ কি করলো? নাই নাই, একটা টাকা নাই। ও গেছে কোথায়? হ্যাঁ, কোন সময় গেছে রে? কোন সময় গেছে? হ্যাঁ, কোন সময় গেছে? তারা তোরা তুই কোথায় গেছে? হ্যাঁ, চোর, তোর মা বাবা চোর। এই দাঁড়া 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 দাঁড়া,
এই গাড়ি চালাতে পারো না ঠিক করে? হ্যাঁ, আমার তো কামড় অ্যাকশন করে দিচ্ছিলা।
আমি ওইগুলো শুনবো না।
সাইতে আইতে বলো, ওই জায়গাতে অ্যাকশন করে দিলা।
নাটক করবি না, নাটক করবি না। আমার টাকা কি হয়েছে?
গেছে গেছে তোমার কি
এই আমার টাকা কি হয়েছে? তিরিশ হাজার টাকা আমি আলমারিতে থুইছি, কি হয়েছে ক?
এ তুমি
পাকুয়া যাওয়া দেখা দেখতে না।
ক তাড়াতাড়ি ক।
এ চুপ কর, তুমি কি পাগল? মাথা মাথা ঠিক আছে তোমার?
আমার মাথা ঠিক নাই, আমার মাথা ঠিক নাই, তাড়াতাড়ি টাকা দে, আমার টাকা আগে বার কর।
হ্যাঁ ওরে ভগবান, আমি কিছু বলি না, বাজারে রেখে তোমার তিরিশ হাজার তোমার নাই।
তুই আমার না জানিয়ে বাজার গেছিস, তোর আমি বাজারে পাঠাবো।
না, তোমার ছেলে তো বাচ্চা খুদি, তোমার তোমার তারা স্কুলে যাবে।
আর তুই বাজার যাবি, তুই আমার কইয়া কইয়া তো যাস, তুই আমার তো যাস না।
কে তোমার ছেলে কি ছোট্ট বাচ্চা? তোমার কই স্কুলে যাবে, প্রাইভেটে যাবে, বোন নিয়ে বাজারে যাবে, তাও তোমার কই যেতে হবে না?
এ তুমি চুপ করে এখানে ধরো, এ চুপ করো।
না, আমি অত কথা শুনে না।
না তো
এই দেখি এটা কি?
কি আবার?
এ আমার হাত ধরো, ওটা কিছু শোনো শোনো আমি ওটা কিছু শোনো
ব্যাগে কি আনছিস? ব্যাগে কি আনছিস দেখি।
এই দেখাও, তোমার তো টিকিট কাটার টাকা, তাহলে তোমার মার দেখাতে অসুবিধা কোথায়? তোমার মা তো সিলালি দেখাবে না, দেখাও।
না, আমি লড়
আর গর্ব উচিত, গর্ব উচিত, বড় নিজে এতটা জিনিস বানাই দিলা।
কিসের টিকিট কাটা টাকা? চুপ কর। কিসের টিকিট কাটা টাকা? কিসের টিকিট?
শেষ করছে, এইবার তো ধরা পড়ে গেছি মনে হয়।
আমার স্বামী টিকিট কাটছে, তারপরে টাকা পাইছে, সেই টাকা দিয়ে আমার সোনা বানাই দিছে।
এইবার যে কি করি, কোন দিক যাবো?
কোনোদিনও না। তুই একবার টাকা ছাড়, ছাড়।
এ থামো না, থামো থামো না, দেখছি।
চোর, চোর আছিস। বিয়ে করে বিয়ে করার পরে এত চোর হয়ে গেছিস, ইনকাম করার ক্ষমতা নাই।
এই এই দাঁড়া, চুপ করো, দাঁড়া দাঁড়া। এই আমি লটারি লটারি টাকা পাইছিস কে?
দেখো
হ্যাঁ আমার বসে কি লটারি টাকা পাইছিস কে?
আমি কোনোদিনও মানবো না তুই লটারির টাকা পাইছিস। তুই আগে আমার প্রতি মা লটারির টাকা পাইছি। ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, আমার ব্যাগ দে। তুই ব্যাগ নিয়ে নাটক বানাইছিস ব্যাগের মধ্যে।
তুমি বেকার দিচ্ছ, আমার স্বামী সোনার জিনিস বানাইছে, আর তুমি তোমার মার দেখাচ্ছ কিসের জন্য? হ্যাঁ কি দেখাবো?
দেখাবে না, চোর আছিস।
আমি তোমার দেখাচ্ছি, আমি তোমার দেখাচ্ছি।
বউ এই বাড়ি তুই বউ হয়ে তুই চুরি বানা চোর চোর হয়ে গেছিস।
আমার স্বামী লটারি কাটিয়ে আমার সোনা বানাইছে।
আমি কোনোদিন বিশ্বাস করবো না, আমার টাকা হাওয়া হয়ে যাবে।
তোমার এই যে এটা আমি বানাইছি, দাঁড়াও ছিঁড়ে যাবে, ভালো করে দাঁড়াও।
হ্যাঁ
এই
আচ্ছা তুই সোনা বানান থেকে আমার টাকা ঘুরত দে, টাকা ঘুরত দে আমার আগে,
এই যে আরে বেড়াইছেন
ও মা খাই ছিল কি জন্য আমার লটারির টাকা দেখালে কি ছিল কি জন্য তুমি
আমি মানবো না। দেখ তুই লটারি জীবনে কাটতে পারিস না, আমি আজ অব্দি তোর লটারি কাটতে হ্যাঁ
তোমার ঘরে টাকা আনা আছে তাহলে আমার দোষ না শোনা। আজকের দিনে আমি সোনাটা আনা আমার রান্নাটা আমার ভুল হয়ে গেছে,
কারে দেশে তার নাই ঠিক।
আমার কাছে আমি কেড়ে দিই টাকা, আমি আলমারিতে ওইভাবে থুয়ে দিছি।
আমার দোষ দেশে টাকা চুরি করছি।
আই দাও
আমি করছি কি, আমি মাঠে থেকে আইছি, আমি ওর বাজারে পাঠাবো, আমি ব্যাগ খুলতে গেছি টাকা নাই।
কি কয় তার মানে তো কি করছে?
তুই ক আমার ত্রিশ হাজার টাকা গেল কোথায়?
তার মানে তুমি লটারি কাটো না, তোমার মা আলমারি থেকে টাকা চুরি করে আমার সোনা বানাইছে। ছি,
চুরি করবো না কি করবো? তুমি যদি কও যে
তার মানে তুমি এত বড় আসপর্দা করছো, মানে আমার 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 এত নিচু, তোমার মায়ের কাছে ছোট বানাইছো আমারে নাকি, যে তোমার মার টাকা এই যে আমার সোনা জিনিস বানাইছো।
তুই সাথে না থাকলে আমার ছেলেগুলো করতে পারে না।
হ্যাঁ
আমার কোনো রাস্তা ছিল না, আমার তো কয় কি মা সত্যি শোনো আমার ওকে সোনা
মানে আমি কি তোমার ছেলেরা চুরি করতে কইছি না টাকা রোজগার করে আমার সোনা জিনিস বানাই দিছি? তুমি বেশি ছোট বড় কথা শোনো।
তুই তো দিন ভরে টাকা আর সোনা নিয়ে থাকিস দিন ভরিয়া।
ও টাকা সোনা নিয়ে থাকবো না তো কি নিয়ে থাকবো?
হুম হ্যাঁ, নাই কিছু নাই কিছু, পরের টাকা ঘরের থেকে নিয়ে তারপর বানাই নিয়েছিস।
কি নিয়ে থাকবো আমি? আমি তোমার ছেলের শিখাই দেইনি।
আরে চুপ করো, আরে চুপ করো দাও, তোমার টাকা নিচ্ছি, তোমার টাকা আমার দিয়ে দেবো, আমার কি রাস্তা হলো না। ও আমার কয় কি না বানাই তুমি বাবার চলে দেবে, আর আমার ও চলে সবসময় বানাবো।
তুমি ভালো কাজ করো না, সারা তোমার তুমি আমার আদ্য বানাই হয়তো। হ্যাঁ টাকা রোজগার করে বড় সোনা জিনিস বানাই দিতে পারো না?
এই আমার কাছে এগুলা, আমার কাছে আমি কিচ্ছু দেবো না এগুলা, আর আমার টাকা ঘুরে দে, আমার স্বর্ণকারের কাছে যাবো আমি।
হ্যাঁ টাকা চুরি করে, মানে চুরি করার যদি সাহস থাকে টাকা রোজগার করার সাহস থাকে না।
তোমার জন্য চুরি করলাম, তুমি এই কথা বলছো তাই?
আমার জন্য চুরি করতে পারি, আমি টাকা রোজগার করে আমার সোনা জিনিস বানাই দিতে কইছি। এতদিন ধরে কি করো, রোজগার করো নাই?
সব সময় শোনাই ওই ওই কামাই না করে না দেখিস, অর্থাৎ সোনা দিন ভরে চাইয়ে থাকবি, চাবি দিন ভরে চাবি।
এই তুই না দিয়ে দেবে দাও।
আমি ওই মানি না, তুই দিয়ে দিবি কোনতে দিবি? আমার টাকা আজকে ঘুরে দেয়, এই নিয়ে তাড়াতাড়ি যা, এই নিয়ে যা, তাড়াতাড়ি যা।